খুঁজতে হবে না, জান্নাত তোমার জন্য অপেক্ষা করবে। যদি আমি আজকে যেইভাবে বলে এইভাবে তুমি পথ চলতে পারো। একজন বৃদ্ধ মা হাঁটতে পারে না, চলতে পারে না বন্ধু। এখন তিনি মনের মধ্যে স্বপ্ন হলো তিনি খানায় কাবা তাওয়াফ করবে, বাইতুল্লাহ তাওয়াফ করবে। আপনারা গেছেননি? বাইতুল্লাহ তাওয়াফ করতে কষ্ট হয় না? কথা বল। কিন্তু যৌবন যাদের আছে, ইয়াং যারা আছে, তাদের কষ্ট হয় না। মনে হয় তাওয়াফ শেষ হওয়ার পরেও তারা বুঝতে পারে না। এই জন্য হজে গেলে যাবেন জোয়ান কালে, বুড়া কালে না। আমাদের Bangladesh এর মানুষের একটা চরিত্র হলো বন্ধু, সারা জীবন পাপ করে শেষ সময় হজ করে। আছে না নাই? মাপ ইচ্ছা করে এমন মানুষ আছে না নাই? বন্ধুরে আমার, যৌবন কালে তার পাওয়ার বেশি হয়। আমি আপনাদেরকে বলে দিতে চাই, ওই ছেলেকে বলল, বাবা বাবা গো, আমি কি করতে চাই? আমি তো খানায় কাবা তওয়াফ করতে চাই, কিন্তু মা তো বৃদ্ধ, মা তো একা একা হাঁটতে পারবে না, অচল। এবার সন্তান কি করলেন? মাকে বন্ধু কাঁধে উঠিয়ে নিল রে, মাকে কাঁধে উঠিয়ে নিল। কাঁধে উঠিয়ে নিয়ে এক বছর দুই বছর নয়, তিন বছর নয় বন্ধু, এক বছর দুই বছর করে করে বন্ধু সাত বছর কাঁধে করে মাকে তওয়াফ করালেন।
সুবহানাল্লাহ।
সাত বছর এমন পাগল সন্তান মা খানায় কাবা তওয়াফ করতে চায় রে। সাত বছর মাকে কাঁধে করে বন্ধু খানায় কাবা তওয়াফ করালেন। খানায় কাবা তওয়াফ করার পরে সাদেকুত তাইয়ার নামক এক আবেদকে প্রশ্ন করলেন, আপনি বলে দেন, আমি সাত বছর আমার মাকে কাঁধে করে খানায় কাবা তওয়াফ করিয়েছি, আপনি বলে দেন আমার মায়ের দুধের ঋণ শোধ হইছেনি? এবার বন্ধু সাদেকুত তাইয়ার নামক আবেদ একটা ডাক দিয়ে বললেন, ও বন্ধু, তোমার হায়াত যদি পঞ্চাশ হাজার বছর হয় কত? তোমার হায়াত যদি পঞ্চাশ হাজার বছর যদি তুমি হায়াত পাও, ওই হায়াত পাওয়ার পরে ওই পঞ্চাশ হাজার বছর যদি জনম দুঃখী মাকে ওই কাঁধে করে যদি তুমি খানায় কাবা তাওয়াফ করাও, ওই যে একটা নিঝুম রাত্রিতে সারা পৃথিবী ঘুমিয়েছিল রে, তুমি তোমার মায়ের স্তন চেপে ধরে দুধ পান করেছিলে, ও বন্ধু একটা রাতের দুধ পানের ঋণই তো শোধ হবে না। জোরে জোরে বলুন একবার আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। তুমি না আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে পাঁচ জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দেয় ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়া, আমার কি মা ডাকার সাধ নাই রে। ভুলেন শয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। কার কাছে ধরব মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নি স্বপনি শুধু মা, তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়। মারহাবা বলেন না। যার মা নাই, যার মা নাই সে বোঝে পৃথিবী তার কাছে কত ছোট। ঠিক বলছি না? মায়ের আঁচলের মতো বড়, মায়ের আঁচলের মতো এত প্রশান্তিময় জায়গা, বাবার হাতের ছোঁয়া, এই দুটার মতো প্রেম মধুময় আর কিছুই। আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই হজ করেন, মার সাথে বাবার সাথে সম্পর্ক ভালো না রাখলে আপনার জীবনে কখনোই নিয়ামত আপনি পাবেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ কি বলেছেন? ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে উত্তম আচরণ করো, প্রেমময় আচরণ করো। জোরে করো না সুবহান। আমার দিকে তাকান, অনেক আলোচনা হয়েছে, আর না। আমি আপনাদেরকে বলে দিই, আজকে থেকে মিথ্যা কথা বলবেন না। এদিকে তাকান, আলোচনা শেষ, এদিকে তাকান, কি করবেন না? মিথ্যা কথা বলবেন না। মিথ্যা যারা বলার অভ্যাস, যুবকদেরকে বলছি, যুবকদেরকে বলছি, এই তোমাদেরকে বলছি, কথা বলো না, আমার দিকে তাকান। মিথ্যা কথা বললে দুটো অভিশাপ আপনার জীবনে নেমে আসে। কয়টা? প্রথম অভিশাপ হলো আপনি মুনাফিক। যারা কথায় কথায় মিথ্যা বলে, মুনাফিকের একটা নমুনা হলো মিথ্যা বলা। আর সবচেয়ে বড় তাৎক্ষণিকভাবে আপনার আমার জীবনে যে অভিশাপ, যেই মানে কি বলবো, যে ভয়ঙ্কর অভিশাপটা আপনার আমার জীবনে নেমে আসবে তাৎক্ষণিকভাবে মিথ্যা বলার কারণে। আপনি আমি কিন্তু নিজের গায়ের জোরে কিন্তু ভালো থাকি না। আপনাকে আমাকে ভালো রাখার জন্য আমার মালিক আপনার আমাকে সেফটি দেওয়ার জন্য ফেরেশতাদেরকে নিয়োজিত করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না কেন? আপনি যখন মিথ্যা বলতে থাকেন, কি বলতে থাকেন? মিথ্যা বলতে থাকেন, আপনার মুখ থেকে এত বেশি দুর্গন্ধ বের হয়, এত বেশি দুর্গন্ধ যেটা ফেরেশতারা সহ্য করতে পারে না। এই দুর্গন্ধের কারণে ফেরেশতারা আপনাকে ছেড়ে সতেরোশো ষাট গজ দূরে চলে যায়। নাউজুবিল্লাহ বলেন। একটা মানুষের কাছ থেকে যখন তার সিকিউরিটি ফেরেশতা চলে যাবে, তখনই কিন্তু তার বিপদের সম্ভাবনা বেশি থাকে। তাহলে আমরা আজকে থেকে মিথ্যা, মিথ্যা হলো সকল পাপের মা, সকল পাপের প্রসূতি। যার কাছে মিথ্যা আছে মনে করবেন তার কাছে সব অপরাধ আছে। নাউজুবিল্লাহ বলেন। আমি আপনাদেরকে বলি, মিথ্যা কাকে বলে? আমরা অনেকে কাল্পনিক গল্প বানিয়ে বলি না মানুষকে, বিশেষ করে আমাদের এই পবিত্র জায়গায় বসেও অনেক বক্তা আছে। আজকে ওই ধরনের বক্তা যদি দাওয়াত দিতেন, মুরব্বীরা কিন্তু জায়গা পাইতেন না, ছেলেরা সবাই সে দখল করে নিত। কারণ ওখানে শিক্ষা নাই, মজা আছে। দুই চার পাঁচ মিনিটের জন্য মজা আছে। মনে রাখবেন, আপনি যদি এখানে এসে হাসেন তাহলে কাঁদবেন কোথায়? আপনি মসজিদে গিয়ে যদি হাসেন তাহলে কাদার জায়গা কোথায়? কি বলেন দাদা ভাই, কি বলেন? আপনি এখানে বসবেন তাকওয়া নিয়ে। আমার রাসূল বলেছেন, মানুষকে খুশি করার জন্য, মানুষের হৃদয়ে ধুলা দেওয়ার জন্য কাল্পনিক গল্প বানিয়ে যারা বলে, আমাদের দেশে আছে না লাউ দিয়া, সই দিয়া, জিঙ্গা দিয়া, আম দিয়া, কত বক্তা আছে না ওয়াজ করে। আচ্ছা, আমরা কি এতই বোকা?
আমরা কি এত স্টুপিড যে আমরা কোরআন হাদিসের ভাষা বুঝি না? আজকে যে আমি আলোচনা করছি আপনারা কি ভাষা বোঝেন নাই? আমি তো লাউ, সই, জিঙ্গা, কইটা, কাকরোল এগুলো তো আনতে হয় নাই, হইছে? কেন বললাম এই কথাটা? আপনাদেরকে বাঁচানোর জন্য। ইসলাম কিন্তু হাসির জিনিস না, তামাশার জিনিস না। রসুল বলেছেন, যেই ব্যক্তি মানুষকে খুশি করার জন্য, মানুষের মনে ধোলা দেওয়ার জন্য কাল্পনিক গল্প বানিয়ে মানুষের হৃদয়ে আপনার হাসির জন্য ধোলা দোল তৈরি করে দেয়, আল্লাহ রসুল বলেছেন সেটাও মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তাহলে কাল্পনিক কোনো গল্প বানিয়ে বলা যাবে না। এই কারণে রসুল বলেছেন, মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত অত পরিমাণ জায়গা জাহান্নামের দিকে এগিয়ে যায়। তার মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যতটুকু রাস্তা, ততটুকু সময় পরিমাণ রাস্তা তারা জাহান্নামের দিকে এগিয়ে যায়। জোর জোর করে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রসুল আরো বলেছেন, আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে ধরে বাঁচাতে চাই, কিন্তু আমার উম্মতগুলো আমার হাত ফসকে জাহান্নামে চলে যায়। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আরো জোরে। তাহলে আমরা আজকে থেকে মিথ্যা বলবো না, পারবেন তো? আরো জোরে। মিথ্যা বলতে সত্য বলার অভ্যাস করতে হবে না? আমরা আজকে থেকে মিথ্যা কথা বলবো। এবার আসেন, জবান হেফাজত থাকবে, মিথ্যা থেকে দূরে থাকবেন, জিকির দিয়ে জবানকে তাজা করে রাখবেন। সুবহানাল্লাহ বলেন না? এবার আসেন, আমরা কখনো কারো হক মারব না, প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক, আমরা কখনোই কারো হক নষ্ট করব না। বুঝতে পারছেন? কারণ এই জন্য করব না, আল্লাহ রাসূল বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতিন মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা না হইলে দানও কবুল হয় না। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আজকে থেকে আমরা পরের হক আল্লাহর কাছ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, কিন্তু বান্দার কাছ থেকে আপনি মুক্তি পেতে পারবেন না। বান্দার হক বান্দা যদি মাফ না করে, আল্লাহ কখনোই মাফ করবেন না। এদিকে তাকান, সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে বেশি যে সেন্সিটিভ যে বিষয়টা, এই বিষয়টাকে একদম সিনসিয়ারলি নিতে হবে আপনাদেরকে। আল্লাহ রসুল আল্লাহ রসুলের কাছে একটা মেসেজ আসলো, ইয়া রাসূল আল্লাহ, একজন ইন্তেকাল করছে, আপনি তার জানাজায় চলে আসেন, জানাজা পড়াতে চলে আসেন। নবীজিকে বলা হলো একজন ইন্তেকাল করেছে, জানাজা পড়াইতে রাসূল আছে, জানাজা পড়ানোর জন্য। তখন আমার রাসূল বললেন, সে কি কারো কাছে ঋণগ্রস্ত আছে? রাসূল বলেছেন, সে কি কারো কাছে ঋণী আছে? তখন রাসূলের কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, জি, সে একটি দেরহাম ঋণ এখনো আছে তার, একজন তার কাছে পাবে মাত্র কয় দেরহাম? ধরেন আমাদের দেশের একটা টাকা, কয় টাকা? একটি দেরহাম তার কাছে একজন পাবে। নবীজি তখন তাৎক্ষণিক উত্তর দিয়ে দিয়েছে, আমি নবীও যদি তার জানাজা পড়াই তাহলে তার কোনো উপকার হবে না। কেন হবে না? কারণ তার আত্মাটা আরেকজনের কাছে বন্দী।
তার আত্মাটা কার কাছে বন্দী? আরেকজনের কাছে, কারণ সে তো এখনো ঋণগ্রস্ত। তখন হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার ঋণটা পরিশোধ করার দায়িত্ব নিলাম। যখন দায়িত্ব নিলেন, পরে রাসূল এসে তার জানাজা পড়ালেন। সুবহানাল্লাহ বলেন না? এখন আমরা হাসতে হাসতে কত মানুষের ক্ষেতের মরিচ পেরে নিয়ে আসি, গাছের পেয়ারা ছিঁড়ে নিয়ে যাই, মিষ্টি কুমড়া ছিঁড়ে নিয়ে যাই, তার বাড়ির আঙ্গিনাতে ফল চাইলে না দিলে চুরি করে বন্ধুদেরকে নিয়ে নিয়ে খেয়ে ফেলি। কথা বলেন না, করে কি করি না? তো এই ঋণগুলো কিভাবে শোধ হবে? ও কম খাবেন, কারণ জীবন তো এটা না, এটা তো পরীক্ষার হল। আপনি আমি এক্সাম দিচ্ছি, পরীক্ষা দিচ্ছি। আসল।